দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা, আপনারা পৃথিবীর যে যে প্রান্তে বসে আমার এই লাইভ অনুষ্ঠানটি এখন দেখতে পাচ্ছেন এবং ভবিষ্যতেও দেখবেন, তাদের প্রতি রইল আমার দেশপ্রেমের শুভেচ্ছা, আন্তরিকতা ও ভালোবাসা। হোপফুলি আপনারাও সবাই ভালো ভালো আছেন। দর্শকবৃন্দ, আমার আপত্তি একটা জায়গায়, ভারতের সেনা প্রধান মাঝে মাঝে তাদের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সূক্ষ্মভাবে একটা চাল দেয়। কারণ কি? ভারতের ব্যুরোক্রেটরা, ভারতের ক্ষমতাসীন যারা আছে, সরকার চালায়, তারা জাতীয় স্বার্থে কোন একটা জায়গায় খুব হিসাব নিকাশ করে একটা ঢিল ছোড়ে, যার জবাবে আমরা বাংলাদেশিরা সব সময় ছাগল যেভাবে বাচ্চা দেওয়ার পরে ফ্লোরে চিতায় থাকে, আমাদের বাংলাদেশের কূটনীতিকরা ঠিক একই কায়দায়। ভারতের সেনাপ্রধান যখন বলেছে বাংলাদেশের নির্বাচন হলে ঠিক হবে, আমি এটাকে একটু বিশ্লেষণ করি আপনাদেরকে। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? ঠিক যে মাথা ব্যথা আমি দেখি রাজাকারের ছেলে মির্জা ফখরুলের, মানে এত মাথা ব্যথা কেন ভারতের সেনা প্রধানের? ভারতের যেসব লোকজনরা বাংলাদেশের নির্বাচন নিয়ে কথাবার্তা বলে, হাসিনা ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের ফেয়ার নির্বাচন নিয়ে ভারতের কারো তো কোনো আমরা মাথা ব্যথা দেখি না। 2% 3% লোকজনও ভোট দেয় নাই, ওইটা নিয়ে তাড়াতাড়ি আগে তারা কাউন্টার সাইন করেছে, ভাউস করেছে। আজকে বাংলাদেশের নির্বাচন হইলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নর্মাল হবে। Who is Upendra Dwivedi to dictate Bangladeshi election? Man, Upendra Dwivedi, you are man in uniform. Who the fuck are you? তোমাদের ইংরেজি বলা লোকজন তো একজন জয়শঙ্কর, তোমরা তো বিহাইন্ড the scene মানুষের পাছায় আঙ্গুল দিয়ে কথা বলো, কিন্তু আপনারা এখানে এসে কথা বলেন যে বাংলাদেশের নির্বাচন হলে নির্বাচিত সরকারের সাথে ভারতের সম্পর্ক নর্মাল হবে। উপেন্দ্র দ্বিবেদী একটা বিষয় নিয়ে কখনোই বলে না এবং তারা জাতীয় স্বার্থেও এই কথাগুলো বাইরে প্রকাশ করে না। গত 16 বছরে ভারতীয় স্বৈর শাসন হাসিনার মাধ্যমে বাংলাদেশে তখন ভারত কি ধরনের সম্পর্ক রেখেছে? যেই সরকারের সাথে বাংলাদেশ, ভারত সরকার যে বাংলাদেশের যেই পরিবারের সাথে সম্পর্ক রেখেছেন, তারা তো ইলেক্টেড কোনো গভর্নমেন্ট ছিল না। তখন এই উপেন্দ্র দ্বিবেদী বা তার প্রেডেসেসর তারা কি এই সাবজেক্টটা চিন্তা করে দেখেছে যে বাংলাদেশের সাথে তখন আমরা কিভাবে সম্পর্ক রেখেছি? বাংলাদেশের বা ভারতের সম্পর্কের ক্ষেত্রে কারোই উপকার হবে না। দর্শক বৃন্দ, আমি একটা কথা বলি, ভারতের সাথে সম্পর্ক রেখে বাংলাদেশ কোন দিক থেকে লাভবান হয় না 1971 সালের 16ই ডিসেম্বর থেকে শুরু করে আজ অবধি। দর্শক বৃন্দ, আমি ইন্ডিয়াকে পছন্দ করি না, ইন্ডিয়া আমার বাপদাদার শত্রু না, কিন্তু 1971 সালের 16ই ডিসেম্বরের পর থেকে আজ অবধি ভারত থেকে বাংলাদেশ উপকৃত হয়েছে এমন কোন এগ্রিমেন্ট, ভারতের এমন কোন ভূমিকা, ভারতের এমন কোন কার্যক্রম আমার জানা নাই যে দ্বিপাক্ষিক বলতে তারা যা মিন করে সেটা হচ্ছে একপাক্ষিক ভারতের সম্পর্ক। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী উনি বাংলাদেশের নির্বাচন নিয়ে সেনাপ্রধানের সাথে তার কমিউনিকেশন নিয়ে এবং ওখানে বেশ কিছু কথাবার্তা বলেছেন, যে কথাগুলো কেন যেন মনে হচ্ছে এটা নিয়ে আমার কথা বলা জরুরি। গত কয়েকদিন যাবৎ আমি জেনারেল ওয়াকারকে নিয়ে কথাবার্তা বলায়, স্পেশালি এই সপ্তাহে এবং তার আগের সপ্তাহে বিষয়গুলো এমন ভাবে গিয়েছিল যে Jacob Milton কেন জেনারেল ওয়াকারকে এভাবে ক্রিটিসাইজ করছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে, is there anything specific that I have behind the scene which is concerning me? তো আমি এই বিষয়গুলো নিয়ে খোলামেলা অনেকগুলো কোশ্চেন আমি করতে চাই এবং করি। সমস্যা একটা জায়গায়, এই আমার কথাগুলোর জবাব যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে হ্যামারিং করতে থাকবো, কারণ আমার কথাগুলোর জবাব আসা জরুরি। আমার অনেক কথাবার্তার জবাবে জেনারেল ওয়াকার ফাইনালি একটা স্টেটমেন্ট দিয়েছে, এক জায়গায় বলেছে সে ন্যায্যতার ভিত্তিতে, ফেয়ারনেসের উপরে, ন্যায্যতা অথবা সমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক চান।
আচ্ছা, এখন আমি একটা কথা বুঝি না দর্শকবৃন্দ, Manual of Bangladesh military law এটা অ্যালাউ করে না যে বাংলাদেশের সেনা প্রধান without the authorization by the executive, chief executive of the country, তাই সে অথরাইজ না দেশের সম্পর্ক কার সাথে হবে কি হবে এই ডিপ্লোম্যাটিক রিলেশন নিয়ে সেনা প্রধান এ ধরনের মন্তব্য করতে পারেন না। এখন আরো একটা কথা আছে, যদি দেশের নির্বাহী, প্রধান নির্বাহী, এট this time প্রধান নির্বাহী বলতে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুঝি, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ওনাকে অথরাইজ করে থাকে এ ধরনের মন্তব্য করতে, দেন উনি এটা পারেন, কিন্তু মিলিটারি ডিসিপ্লিনে উনি এ ধরনের মন্তব্য করতে পারেন না। জেনারেল ওয়াকার বলেছে সমতা বা ন্যায্যতার ভিত্তিতে উনি ভারতের সাথে সম্পর্ক চান। এখন আমি এই কথাটাকে এতটা অফেন্সিভলি না নিয়ে আমি বলবো ওয়াকারের এই মন্তব্যটা করাটা দেশের বর্তমান প্রেক্ষাপটে যখন কিন্তু সেনাপ্রধান এ কথাটা বলে কূটনৈতিকভাবে তার অজ্ঞতার পরিচয় দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের থ্রোতে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তৌহিদ পররাষ্ট্র উপদেষ্টা, এরা যদি কেউ ওনাকে বলে থাকে উনি এই ধরনের কথা বললে এটা লজিক্যাল, আমি তাদের এই মানসিকতাটাকে চ্যালেঞ্জ করে বলবো যে আপনার একটু বধিরটাই, এ ধরনের মন্তব্য সেনা প্রধানের মুখ থেকে যাওয়া উচিত না। সেনা প্রধান is not in a position to describe in under what circumstances Bangladesh will have a good relationship with India or not. সেনা প্রধানের পদটা এই জন্য না ওখানে, তাহলে তাকে দিয়ে কেন বলালো হলো বা সে কেন এ ধরনের কথা বলতে গেল? ভারতের ইউটিউবাররা এবং কিছু news মিডিয়া বাংলাদেশ সম্পর্কে এবং ভারতের মধ্যে রীতিমতো কাগজে পত্রে বা মিডিয়ায় মনে হচ্ছে যুদ্ধ একটা লাগিয়ে দিচ্ছে। জেনারেল ওয়াকার এ ধরনের মন্তব্য করায় একটা উত্তর এসছে। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী একটা মন্তব্য করেছে। মন্তব্যটা হলো এই, সে বলেছে বাংলাদেশের নির্বাচন হলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নর্মাল হবে। আমি দর্শকবৃন্দ, আমি ভারতের একটা পত্রিকা আমার যতদূর মনে হিন্দুস্তান টাইমস, তারা এটা নিয়ে একটা কথা বলেছে। সে একটা মন্তব্য করেছে, একটা ইন্টারভিউতে সে বলেছে overall relation to be normal when elected এর কোন মন্তব্য আসে। আমি একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং বাংলাদেশের বুদ্ধিজীবী নামধারী যে লোকগুলো নিজেদের কলার নাড়ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, ইউজুয়ালি এই মন্তব্যটা একটা রাজনৈতিক মন্তব্য। যে কোনো একটা রাজনৈতিক দলের নেতা অথবা নির্বাচিত কোনো ব্যক্তি এ ধরনের মন্তব্য করতে পারে যে ভারতের সাথে তারা কি ধরনের সম্পর্ক চায়। মানে কথাটা চিন্তা করে দেখেন, এ কথাটা একটা রাজনৈতিক নেতা অথবা ইলেক্টেড কোন অফিসিয়াল যদি এই কথাটা বলে, then it's logical. Upendra Dwivedi যে কথাটা বলেছে, সে বলেছে যে overall relation between the two countries will be normal when an elected government assume power in Bangladesh. আর যে কথাটা আপনাকে ইতিমধ্যে বলেছি, উপেন্দ্র দ্বিবেদী বলেছে একটা ইলেক্টেড গভর্নমেন্ট যে মুহূর্তে ক্ষমতা নেবে ভারতের সাথে সম্পর্ক তাদের নর্মাল হবে। কিন্তু কোশ্চেন is, এখানে কি সাবজেক্ট ইলেকশন? দর্শক মধ্যে একা একা একটু চিন্তা করে দেখেন, গত 16 বছর কোন ইলেক্টেড গভর্নমেন্টের সাথে ইন্ডিয়ার রিলেশনশিপ মেনটেন করে নাই। তারা আজকে হঠাৎ করে এখন ইলেক্টেড গভর্নমেন্টের সাথে সম্পর্ক তৈরি করতে চায়। আমি দর্শক বিন্দু, হোপফুলি আপনারা আমার সমস্যাটার কথা বুঝেছেন। এখন এখানে একটা কথা বলি, কয়েকদিন আগে জেনারেল ওয়াকার বলেছে সে সমতা বা ন্যায্যতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক চায়। তার জবাবে উপেন্দ্র দ্বিবেদী বলছে, ফরগেট অ্যাবাউট সমতা এবং ন্যায্যতা, তারা বর্তমান সরকারের সাথে অথবা ভবিষ্যতের কোন সরকারের যদি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হয় ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ধরনের কোন শিক্ষিত, যোগ্য এবং দেশপ্রেমিক মানুষের সাথে ভারত কখনো সমতা, ন্যায্যতা এ ধরনের সম্পর্ক চায় না।